বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজকে দেখাবো নাইস প্লাস মরিচের ফলন। দেখেন এগ্রিফাস্ট কোম্পানির নাইস প্লাস। আমরা আসলেই অস্বাভাবিক একেবারেই। দেখেন কি পরিমাণ ফলন, মাশাল্লাহ। আসলে দাম না থাকার কারণে মরিচ হারভেস্ট একটু কম হচ্ছে। ইতিমধ্যে অনেকবার হারভেস্ট হয়েছে। দেখেন যে পরিমাণ মরিচ আছে গাছে, আসলে শুধু মরিচ ছাড়া কিছু দেখা যাচ্ছে না গাছে। দেখেন প্রচুর পরিমাণ গাছ দেখানোর চেষ্টা করবো একটা একটা করে ছেড়ে দিয়ে। দেখেন কি পরিমাণ মরিচ আছে গাছে, দেখেন দেখেন একেবারে অস্বাভাবিক। তো আমরা যেদিকে তাকাবো শুধু মরিচ। দেখেন আমরা সবগুলো গাছে ইয়ার ডালে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। দেখেন কি পরিমাণ মরিচ আছে গাছে। দেখেন ইতিমধ্যে বহুবার হারভেস্ট হয়েছে। দেখেন কি পরিমাণ মরিচ আছে গাছে। এক এক গাছে তিন থেকে চার কেজি মরিচ হবে। আসলে সবুজগুলো বোঝা যাচ্ছে না, শুধু পাখাগুলো বোঝা যায় যে মরিচ। দেখেন কি পরিমাণ ফলন, আর এক এক বোটায় দুটা করে হবে। আমরা একটু কাঁচা গাছ একটু দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। দেখেন যে কি পরিমাণ মরিচ এক এক গাছে। দেখেন আসলেই।